আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আবারও একটা চলে আসলাম বিলে, রুই মাছগুলো শিকার করতেছে শিকারি, সেটাই দেখানোর জন্য।
চেহারা মেয়ার পেঁয়াজ দুটিও।
হ্যাঁ, আর কাকা কয় চেহারা মেরা পেঁয়াজ দিতেও। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন না? যাক, মাছ টাছ কি পাইছেন?
চাচা আইলেম কেমন?
কে বলে আইছেন না? মাছ পাওয়া যাবে তো আশাবাদী নাকি?
মাছ তো হান্ড্রেড হান্ড্রেড।
মাছ আছে না? এই কালকে কি মাছ পাইছিলেন আপনি?
কালকে সাত আটখান মাছ পাইছিল।
সাত আটখান মাছ পাইছিলেন, যাক মাশাল্লাহ। সাত আটখান মাছ পাইছিলেন, সবগুলো কি রুই মাছ না?
সব রুই রুই মাছ ছোট বড় মিলেই আছে।
রুই মাছ ছোটো বড় মিলেই আছে। আজকে মাত্র আইছে আমার কাকাতে, মাছ পাবো আমরা আশাবাদী নাকি?
জি।
যাক, আমার কাকা বলছে মাছ পাবো আমরা আশাবাদী, সেটাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা যাক আমাদের কাকা কোন সময় মাছ একটা হিট করে, সেটাই দেখাবো। কাকা মাত্র আসলো, প্রচুর পরিমাণ মাছ আছে এই বিলে, সেটাই দেখানোর জন্য আজকে আপনাদের। চারিদিকে অনেক সুন্দর পরিবেশ, পানি একটু কম, প্রচুর পরিমাণ মাছ আছে, মাছও ধরতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আবারও একটা চলে আসলাম বিলে, রুই মাছগুলো শিকার করতেছে শিকারি, সেটাই দেখানোর জন্য।
চেহারা মেয়ার পেঁয়াজ দুটিও।
হ্যাঁ, আর কাকা কয় চেহারা মেরা পেঁয়াজ দিতেও। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন না? যাক, মাছ টাছ কি পাইছেন?
চাচা আইলেম কেমন?
কে বলে আইছেন না? মাছ পাওয়া যাবে তো আশাবাদী নাকি?
মাছ তো হান্ড্রেড হান্ড্রেড।
মাছ আছে না? এই কালকে কি মাছ পাইছিলেন আপনি?
কালকে সাত আটখান মাছ পাইছিল।
সাত আটখান মাছ পাইছিলেন, যাক মাশাল্লাহ। সাত আটখান মাছ পাইছিলেন, সবগুলো কি রুই মাছ না?
সব রুই রুই মাছ ছোট বড় মিলেই আছে।
রুই মাছ ছোটো বড় মিলেই আছে। আজকে মাত্র আইছে আমার কাকাতে, মাছ পাবো আমরা আশাবাদী নাকি?
জি।
যাক, আমার কাকা বলছে মাছ পাবো আমরা আশাবাদী, সেটাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা যাক আমাদের কাকা কোন সময় মাছ একটা হিট করে, সেটাই দেখাবো। কাকা মাত্র আসলো, প্রচুর পরিমাণ মাছ আছে এই বিলে, সেটাই দেখানোর জন্য আজকে আপনাদের। চারিদিকে অনেক সুন্দর পরিবেশ, পানি একটু কম, প্রচুর পরিমাণ মাছ আছে, মাছও ধরতেছে। প্রচুর পরিমাণ গরম, এত পরিমাণ গরম যা বলার মতো না।
আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটু লং টাইম ধরে দেখবেন, তাহলে আমার একটু উপকার হয়। আসলে আপনাদের জন্যই এত দূর আসতে পারছি আমি। আপনারা সাপোর্ট না করলে এত দূর আসা সম্ভব ছিল না। আপনারা সাপোর্ট করছেন বিধায় এত দূর আসতে পারছি। আর অল্প একটু সাপোর্ট করেন আমাকে, আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার। সবাই একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাইতে পারবো। আপনারা সবাই যদি একটু চার পাঁচ মিনিট করে ভিডিও দেখেন তাহলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব আমার। প্রচুর পরিমাণ রোদ এবং পরিবেশটা অনেক সুন্দর, সুন্দর পরিবেশে সুন্দর প্রকৃতি, সাইড সাইডে শুধু ধান গাছ,
পেছনে রেল লাইন।
হুম, পিছনে আছে রেল লাইন, সাইড সাইডে একদম ধান গাছ আছে। কাকা মাত্র আসলো, আসার পরই দেখতেছি প্রচুর পরিমাণ রোদ, রোদের ভিতরে কাকা বসে আছে। জানি না আসলে কোন সময় একটা রুই মাছ শিকার হবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রচুর পরিমাণ মাছ আছে এবং পুঁটি মাছ জ্বালাচ্ছে প্রচুর পরিমাণ। পুঁটি মাছ জ্বালানোর কারণে আসলে মাছ শিকার করা একটু কঠিন হয়ে যাচ্ছে। তবে যেরকম মাছ দেখতেছি বেশিক্ষণ লাগবে না হিট হইতে। এত পরিমাণ গরম, এত পরিমাণ রোদ। কাকা কালকে আটটা মাছ শিকার করছে, দেখা যাক আজকে আবার কয়টা মাছ শিকার করে। কাকা খাদ্য গাটতেছে। মাছ মারা হচ্ছে প্রচুর পরিমাণ ধৈর্যের দরকার, সব কিছুরই ধৈর্য দরকার, কিন্তু মাছ মারাটা বেশি ধৈর্য। ধৈর্য ছাড়া কোনো কিছু সম্ভব না। কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের, সেজন্যই। বড় ছোট সব মিলিয়ে রুই মাছ আছে এখানে।
মাছ বেশি দূরে না, মাছ কাছাকাছি, কারণ প্রচুর পরিমাণ গরমের ভিতর কাকা ছাতি নিয়ে আসছে, বাতাস নাই, তারপরে প্রচুর পরিমাণ রোদ। কোন সময় একটা রুই মাছ ধরবে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। কালকে কাকা আটটা মাছ পাইছে, যেনই ফেলাচ্ছে হেনই পুঁটে জ্বালাচ্ছে মনে হচ্ছে। এই গরমের ভিতর আসলে ধৈর্য সহকারে মাছ শিকার করা অনেক কঠিন একটা বিষয়। অনেক টাকার চার খরচ করে আসে, আসলে মাছ যদি না পাওয়া যায় বা না ধরে খারাপ লাগে অনেক। প্রচুর পরিমাণ মাছ ঘুরতেছে এখান দিয়ে, দেখা যাচ্ছে রুই মাছগুলো এই সাইড দিয়ে এই সাইড দিয়ে ঘুরতেছে। সুন্দর পরিবেশে আসলে মাছ শিকার করা।
পুঁটি মাছ আসলে অনেক জ্বালাচ্ছে, খাদ্য ফালানোর সাথে সাথে খাওয়া ফেলেছে, টোপ দেওয়া যাচ্ছে না, এত এত পুঁটি মাছ। টোপটা একটু না থাকলে আসলে মাছ লওলা মাছগুলো কোন সময় খাইবে, টোপ থাকতে পারতেছে না, এই জন্য লওলা মাছগুলো খাচ্ছে কম। বসে ফেলানোর সাথে সাথে আসলে পুঁটি মাছে নিয়ে যাচ্ছে। বড় করে টোপ দিল এখন কাকা আমার, দূরে বসে ফেলাবে, দূরে থ্রো করলো বসে। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন। আর যারা অলরেডি সাপোর্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রোদ থাকার কারণে আসলে ছাতি ফুটানো ছাড়া উপায় নাই। ছাতির তলে আসলে কাকা বসে আছে, মাছ কোন সময় আসলে ধরবে বলা মুশকিল। পুঁটি মাছ জ্বালাচ্ছে, না হলে আসলে যে কোনো মুহূর্তে টান হতো। প্রচুর পরিমাণ লওলা মাছ, রুই মাছগুলো ভাসতেছে এইখান দিয়ে।
মাছ শিকার করাই একটা ধৈর্যের ব্যাপার।